আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের চার নং নারুয়া ইউনিয়ন পরিষদের কার্যালয় বালিয়াকান্দি রাজবাড়ী, এই ইউনিয়ন পরিষদটা আপনাদের আজকে আমি একটু দেখাবো। দয়া করে আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এইটা পরিষদের নিচের জায়গা দেখালাম আমরা, একটু আমাদের সাথেই থাকবেন। আমরা এখন পরিষদের উপরের দিকে যাইব, আস্তে আস্তে আমরা উপরতলায় উঠব। ইউপি সচিবের কার্যালয় এখানে। আমরা উপরতলায় উঠতেছি এখন সিঁড়ি দিয়ে। এখন আমরা উপরতলায় চলে আসছি।
এখন আমরা উপরতলায়, দেখেন উপরতলায় কত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। এখানে গেস্ট হাউস বসার জায়গা আছে আপনাদের। উপরেও দেখেন আমাদের কত সুন্দর সুন্দর বসার জায়গা। পরিষদটা অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আল্লাহ হাফেজ।